তো হাঁটার বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটা আপনারা একটু ভালো করে দেখে নেন। এখন এটা আমার হচ্ছে এই অবস্থায় থাকবে। এবার হাঁটাটা আপনারা কিভাবে করবেন, হাঁটার বিভিন্ন অপশন আছে। সেদিন গেল পর্বে আপনাদের একটা হাঁটার একটা বিষয় দেখাইছি, তো আজকে আরেক রকম দেখাবো। এর রকমের শেষ নেই, আপনারা যেটা খুশি সেটা করবেন। 2 স্টেপে করতে পারেন, 4 স্টেপে করতে পারেন, 5 স্টেপে করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এই স্টেপে আমরা একে হাঁটাবো। তাহলে প্রথমে হচ্ছে কি করব, এ প্রথম কোন স্টাইলে আছে একটু এই পাশে রাখি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এটা এই পাশে থাক। ওকে, এখন আমি এটারে হাঁটাবো। হাঁটানোর জন্য আমাকে কি করতে হবে, প্রথমে এই স্টাইলটা আমাকে ফলো করতে হবে। তাহলে প্রথমে এই পাটা সামনে আছে, এই পাটা পিছনে আছে। ওকে ফাইন, তাহলে আমি এই পাটা সামনে দিয়ে দিই আর পিছনের পাটা আমি পিছনে দিয়ে দিই এবং হচ্ছে এখান থেকে একটু হালকা ঘুরিয়ে দিই। আর এই হাতটা আমার হচ্ছে পিছনে যায় আর এই হাতটা আমার সামনে যায়। ওকে, দেন একটু পরে এসে আমার কি আছে, এই অবস্থায় আছে। তার মানে আমার এই পাটা স্ট্রেট সোজা, আর এই পাটা আমার আর একটু যাবে, কিন্তু এই পাটা উঠাই দিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এই হাতটা আমার হচ্ছে সোজা স্ট্রেট হবে, আর এই হাতটা আমার পিছনের দিকে চলে যাবে, দেখা যাবে না আর কি। ওকে, দেন আমরা আরেকটু পরে এসে কি করব, এর হচ্ছে এই স্টাইলটা নেব। এই স্টাইলটা নিতে হলে আমাদের এই পাটা সামনে চলে আসবে, এই পাটা সামনে চলে আসবে, আর এই পাটা হচ্ছে পেছনে চলে আসবে এবং একটু কার্ভ হবে, একটু ব্যাকা হবে। আর হাতের স্টাইলটা এটা তো হচ্ছে সামনে যাবে, এটা সামনে যাবে, আর এই হাতটা পিছনের দিকে হালকা একটু বের করে দেবো, বের করে দেবো। ওকে, দেন লাস্টে এসে আমরা কি করব, এখানে এসে আমরা এই অবস্থায় রাখবো। এই অবস্থায় রাখতে হলে আমাদের কি করতে হবে, এই পাটা স্ট্রেট করতে হবে, সরি এই পাটা স্ট্রেট করতে হবে।
এই পাটা স্ট্রেট করতে হবে, আর এই পাটা সামনে গিয়ে, সরি উল্টে পাল্টে 6 আর 9 আছে, এখান থেকে এটা এইভাবে দিতে হবে। এটা একটু বেশি চলে গেছে, আমরা একটু ভিতরে এনে দিই, এই যে। আর এটা আর একটু লাগাই দিই। আর হাতের অ্যাকশন হচ্ছে এই হাতটা স্ট্রেট হবে, দেন এটা হচ্ছে এখান থেকে এই সোজা যাবে। তো দেখি আমাদের হাঁটাটা কি হচ্ছে দেখি। ওকে ফাইন, আমাদের হাঁটা কমপ্লিট মনে হয়। এই জায়গায় এসে যখন এই জায়গায় এসে আমি মাথাটা একটু ঝুঁকাই দেবো, সরি পুরো বডিটাই ঝুঁকাই দিই, এবং এই জায়গায় এসে একটু বডিটা ঝুঁকাই দিই, সরি এরকম। তাহলে কি হচ্ছে বিষয়? ওয়াও, আমাদের কিন্তু সুন্দর একটা ওয়াক সাইকেল আমরা তৈরি করতে পেরেছি। হ্যাঁ, সুন্দর একটা ওয়াক সাইকেল আমরা তৈরি করতে পেরেছি। সেটা কিভাবে আমি এখনই আপনাদের দেখাচ্ছি, সেটা দেখেন আপনারা। এটার ও মোশনের ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন এই কোন কোন জায়গায় কি কি পড়েছে। এখন দেখি, ওকে, এখন যদি আপনি এটা কপি করে এটা এই জায়গায় দেন তাহলে কি হয় দেখি, তাহলে দেখি কি হয়। ওকে ফাইন, তাহলে এই জিনিসটা যদি আপনি এখন কপি করে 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 অনেকগুলোই দেন তাতে কোনো সমস্যা নেই। সরি, মানে এটা সিলেক্ট করে কপি করে এখন যদি দেন তাতেও সমস্যা নেই। তাহলে দেখেন এখান থেকে ক্লিপগুলো আমি যদি কালেক্ট করে এখান থেকে যদি এইভাবে নিয়ে আসে এখানে অ্যাড করে দিই, এটা হচ্ছে ওয়াক ওয়াক। তাহলে কি হলো বিষয়টা, ফিনিশিং আমরা কি দেখব, দেখব যে একটা দাঁড়িয়ে আছে একটা ক্যারেক্টার, তারপরে ক্যারেক্টারটা কথা বলছে ক্যারেক্টার, ওকে, তারপরে ক্যারেক্টারটা হাঁটা শুরু করে দেবে ক্যারেক্টার। এই হাঁটা আপনি জোরে করতে পারেন, আস্তে করতে পারেন, কোনো সমস্যা নেই। এই হাঁটা স্পিড আপনি কন্ট্রোল করতে পারেন, তাই না? আমরা সেটা জানি, আমরা অনেক পর্বে আমরা সেটা দেখেছি। ধরেন আমাদের হাঁটার স্টাইলটা যদি একটু স্পিড করতে চাই তাহলে কেমন হয় একটু দেখি।
ওয়াও। তো আজকের ভিডিওতে আমরা পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল দেখলাম, যাতে করে আপনারা একটা পিএনজি ফাইলকে কিভাবে নিজের মতন কাস্টম করে আপনারা আপনাদের CHARACTER DESIGN করতে পারবেন। আর এই ডিজাইন যদি করতে পারেন তাহলে পৃথিবীর এমন কোনো 2D character নেই যেটা আপনারা করতে পারবেন না। হয়তো এক একটার অ্যাঙ্গেল অন্যের অ্যাঙ্গেল ভিন্ন হইতে পারে, খারাপ হইতে পারে, বাট ফিক্সিং করতে একটু সময় লাগতে পারে, কিন্তু পারবেন না এরকম কোনো বিষয় থাকলো না। তো এই টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টসে জানাবেন। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।